প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে কত কথা বলতে ইচ্ছা করে, কিন্তু ভয়েস ভালো না থাকার কারণে এবং সুন্দরভাবে কথা বলতে না পারার কারণে বলতে পারি না। বলতে অনেক কথাই ইচ্ছা করে। মূল কথা সবসময় এটা ব্রেনে রাখা জরুরি। দুনিয়া ক্ষনস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়া সব কিছু কিন্তু ক্ষনস্থায়ী, আখেরাতের সব কিছু চিরস্থায়ী। আমি দুনিয়াতে যদি হায়াত, প্রথমেই হায়াত, হায়াতও কিন্তু ক্ষণস্থায়ী। ইচ্ছা করলেই কিন্তু যে অনন্তকাল দুনিয়াতে থাকব এটা কিন্তু সম্ভব না। যে প্রথমে জন্ম হয়েছে, মায়ের কোলে লালন পালন হয়েছে, আস্তে আস্তে বাড়ছি, কিশোর বয়স, যুবক বয়স, তারপরে আস্তে আস্তে বার্ধক্যে পৌঁছে যায়। এক সময় মৃত্যুর কোলেও ঢলে পড়ি। কোলেও মানে অবশ্যই মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। যে এখন আশা করি এই বয়সে এসে যদি সেই কৈশোরকাল, যৌবনকাল যদি থাকতো কতই না ভালো হতো। এটা আশা, কিন্তু বাস্তব পক্ষে তো সম্ভব না কখনোই। এটা যে কৈশোর, কিছুদিন পরে কৈশোর বয়স চলে যাবে, তারপরে যুবক হবে, একসময় যুবকও চলে যাবে, যুবক বয়সটাও চলে যাবে, বার্ধক্য এসে যাবে।
কিন্তু দেখেন আখেরাতে মৌতের পরে আল্লাহ পাক যেখানেই ফয়সালা করেন, জান্নাত জাহান্নাম যেখানেই আল্লাহ পাক ফয়সালা করেন, বয়স আমরা শুনছি যে তেত্রিশ বছরের যুবক হয়ে যাব আমরা, আর কখনো বার্ধক্য স্পর্শ স্পর্শ করবে না, চিরযুবক, আখেরাতে চিরস্থায়ী। যেটা আমরা দুনিয়াতে আশা করি সেটা আখেরাতে পাওয়া যাবে, দুনিয়াতে সম্ভব না। বার্ধক্য, এখন বার্ধক্যে পৌঁছেছি, এটাও ক্ষণস্থায়ী, এটাও চলে যাবে একসময়, মৃত্যুর কোলে ঢলে পড়ব। সবাই সুস্থ থাকতে চায় দুনিয়াতে, কিন্তু এখানে কখনোই সম্ভব না যে যতদিন বেঁচে থাকবো সুস্থ থাকবো, এটা সম্ভবই না। একসময় মাঝে মাঝে আমরা অসুস্থ হয়ে যাই। আবার যে অসুস্থ সে যে চিরকালই অসুস্থ থাকবে এমন না, সেও একসময় সুস্থ হয়ে যাবে। এভাবে। অথচ যে আখেরাতে আমরা যে সুস্থ হয়ে যাব জান্নাতে প্রবেশের সাথে সাথে, আর কখনো বার্ধক্য স্পর্শ, অসুস্থতা স্পর্শ করবে না। যা আমরা দুনিয়াতে চাই, মনে করি ভালো, এটা সব আখেরাতে। এই জন্যে দেখেন দুনিয়ার সুখ শান্তি, সবাই চায় যে সুখ শান্তিতে থাকি, কিন্তু সব সময় কিন্তু সুখ শান্তিতে থাকা যায় না। মাঝে মাঝে অশান্তি আসে জিন্দেগিতে। আবার যে অশান্তিতে আছে, কষ্টে আছে, সেও যে চিরকাল অশান্তি বা কষ্টে থাকবে এমনও না।
তার জীবনেও একসময় শান্তি আসবে। অথচ আখেরাতে যদি আল্লাহ পাক আমাদের ভাগ্যে শান্তির ফায়সালা করে রাখেন, তো এই শান্তি আর কখনো আমাদের থেকে কেড়ে নেওয়া হবে না। আবার জাহান্নাম, অশান্তি যে শুরু হবে, আহা, শেষ হবে না। এই জন্যে ভাই, আমরা যা কিছু করি সব কিছু আখেরাতমুখী হওয়া দরকার, যে কিভাবে আমরা আখেরাতে সেই অনন্ত জিন্দেগিতে ভালো থাকব। এই জন্যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যে আমরা দুনিয়াতে কাজ করব, সেই কাজের মধ্যে দিয়ে আল্লাহর হুকুম রাসূল কিভাবে করেছেন সেভাবে করলেই আল্লাহ সন্তুষ্ট হবেন এবং নিশ্চিত মৌত তো হবেই। আর মৌতের পরে আশা করা যায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করব এবং আল্লাহর সন্তুষ্টির দ্বারা আমরা সেই আখেরাতের চিরস্থায়ী সুখ শান্তি কামিয়াবি জিন্দেগি পাব। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ইমানের হালতে মউত দান করেন। মরতে তো হবে, ইমানের হালতে যেন আল্লাহ পাক সবাইকে মউত দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।